কেউ নেক্সট ব্র্যান্ডের শার্ট চায় তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারবে। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট এই দেন পকেটিং দেখেন লিভাইসের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে pocketing, pocketing national brand Tom Thomson.
ভাই এটা কি হান্ড্রেড?
এখানে দেখেন, এই দেখেন টম টমসনের একদম লেদার পেস সহ। এবং
আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা শপে আসছি। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এই শপটি থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা এক্সপোর্টের এই শোরুমটি।
একদম hundred percent genuine Tom Tom.
আসসালামু আলাইকুম সুজন ভাই, আজকে কি কি দেখাবেন?
আজকে ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের এই যে টম টমসনের প্যান্ট, যারা hundred percent original authentic Tom টমসনের denim চাচ্ছে, এই দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড টম টমসন। এখানে দেখেন, এই দেখেন টম টমসনের একদম লেদার পেস সহ এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড টম টমসন। এখানে দেখেন, এই দেখেন টম টমসনের একদম লেদার পেস সহ। এবং এখানে দেখেন টম টমসন যে একটা, এটা কিন্তু একটা জার্মানির ব্র্যান্ড ভাই, এইটা এটা ইউরোপিয়ান একটা জার্মানির এটা ব্র্যান্ড।
সাইজ কি অ্যাভেলেবেল?
সব সাইজ অ্যাভেলেবেল আছে মোটামুটি, দেখতে পারবো। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ কিছু ছাড় তো অবশ্যই থাকবে। টিপের নাম একদম ইউরোপিয়ান প্রোডাক্ট।
এটা কি ইউরোপিয়ান প্রোডাক্ট ভাই?
এই দেখেন, এই দেখেন এখানে লেদার পেস্টার দেখেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ক্যামেল অ্যাক্টিভের। এটা পকেটে একটা লোগো হয়, এই যে এই লোগো অ্যাভেলেবেল চিনতে আপনারা
ভাই এটার কি অ্যাভেলেবেল কালার? ভাই এটার মিনিমাম সাইজ কত থেকে শুরু?
মিনিমাম এটা সাইজ আপনারা পাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। এই দেখেন এটা ক্যামেল অ্যাক্টিভের, এই যে এখানে দেখেন এটা কিন্তু লেভেলটা কেটে দেওয়া আছে, কারণ এটা ফ্যাক্টরি রেস্ট্রিক্টেড হওয়ার কারণে, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন বাটন কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যামেল অ্যাক্টিভের। এই যে জিপার থেকে শুরু করে ওয়াই কেকের জিপার দেখেন, কোনো সব কিছু কিন্তু একদম জিজ্ঞেস তো করতেই পারেন।
হুম অবশ্যই।
এই দেখেন আমেরিকান ইগল কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখেন এখানে আমেরিকান ইগলের ওয়াশ ইগল, এটা কিন্তু লেদার প্যাচ এবং এখানে এই দেখেন খোদাই করা আমেরিকান ইগলের। এই দেখেন স্লিম ফিটের মধ্যে। আর এটা দেখেন আমেরিকান ইগল, এই দেখেন এটা হচ্ছে জেনুইন একটা বাটন, রিপিট বাটন থেকে শুরু করে এই যে রিপিট বাটন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক। আর এখানে দেখেন জিপারটা দেখেন একদম আমেরিকান ইগলের যে জেনুইন জিপ, এটা পাঁচশো দশ মডেলের। দেখেন এটা দেখেন পাঁচশো দশ মডেলের, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিভাইস যারা আছে।
সুজন ভাই, লিভাইস কিন্তু বিশ্বের ইন্টারন্যাশনাল জগতে এক নাম্বার প্রোডাক্ট, তো আপনার এটার অরিজিনাল কপি চেনার কি উপায় আছে ভাই?
জি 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 এটা অরিজিনাল প্রোডাক্ট। আপনি হাতে যখন আপনি হাতে নেবেন হ্যান্ড ফিল দেখলেই মোটামুটি বোঝা যাবে এটা সুইং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এটা তো জেনুইন অরিজিনাল।
এই দেন পকেটিং দেখেন লিভাইসের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে পকেটিং, পকেটিংটা দেখেন, এই দেখেন পকেটিং। এবং প্রতিটা প্রোডাক্ট লেদার পেজ থেকে শুরু করে সুপার ইনটেক কিন্তু প্রতিটা প্রোডাক্ট। কপি কপি যদি কেউ প্রমাণ করতে পারে দশ লক্ষ টাকা পুরস্কার, হান্ড্রেড পার্সেন্ট দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ঠিক আছে ভাই।
সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এই দেখেন, এই যে এটা লেদার পেজটা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লি লি ব্র্যান্ডের। এই যে জি জি
হ্যাঁ স্লিম ফিট দেখা যাচ্ছে, আপনার কাছে কি সব ফিটেরই পাওয়া যায় ভাই?
সব ফিট আছে, সব ফিট, শুধু slim fit, straight fit, narrow fit, semi narrow সব ফিটে আছে। এই দেখেন এটা, এই দেখেন এটার সাইজ লেভেল দেয়া আছে, এটা কিন্তু আটত্রিশ দেয়া, আটত্রিশ দেয়া মানে কিন্তু এটা আটত্রিশ না, এটা চল্লিশ, চল্লিশ ফিতের মাপে মাল আমাদের যারা ওভার সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, পঁয়ষট্টি পর্যন্ত সাইজ এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রয়োজন হয়
যাদের বড় মাজার প্যান্ট লাগে তারা যোগাযোগ করতে পারবে। এবং নেক্সট ব্র্যান্ডের শার্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নেক্সট, যদি কেউ নেক্সট ব্র্যান্ডের শার্ট চায় তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারবে। এই দেখেন এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এক্সক্লুসিভ, এটা অরিজিনাল কোয়াস ব্র্যান্ডের।
ভাই এটা কি হান্ড্রেড পার্সেন্ট কটন?
এবং দেখেন এখানে হ্যান্ডটেক থেকে শুরু করে প্রতিটা প্যান্ট শার্ট কিন্তু একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালার। নেক্সট দেখেন এই যে নেক্সটের এখানে কিন্তু লোগো করা থাকবে আপনার, এই দেখেন এখানে লোগো করা থাকবে, কালার অ্যাভেলেবেল আছে।
কালার তো অ্যাভেলেবেল তাই না ভাই?
এই দেখেন একা দেখেন নেক্সটের লোগো করা থাকবে, এটা প্রচুর কালার আছে, কালার দেখা শেষ করতে পারবো না, হিউজ পরিমাণ কালার আছে, যা কার কি সাইজ লাগবে। এটা কিন্তু hundred percent original Jack and জোন্সের। এই যে এখানে কিন্তু এটা কিন্তু জ্যাক এন্ড জোন্সের অনেক গর্জিয়াস। যারা অফিসিয়াল প্যান্ট চায় তাদের জন্য কিন্তু এই ফর্মাল প্যান্টগুলো অ্যাভেলেবেল, একদম অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হলে তো দশ লক্ষ টাকা।
এটা কি সব অ্যাভেলেবেল সাইজ ভাই? অরিজিনাল তো?
জ্যাক এন্ড জোন্সের ফর্মাল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সেলিও ব্র্যান্ডের, এই দেখেন এটা হচ্ছে সেলিও, সেলিও ব্র্যান্ডের একটা প্যান্ট, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা, ভেতরে পকেটিং থেকে শুরু করে ফুল বডিটা যদি দেখান, এই যে ব্যাক সাইড অনেক এক্সক্লুসিভ ব্র্যান্ড আমাদের কাছে।
তা ডকার্সের মালও কি আপনার কাছে পাওয়া যাবে ভাই?
জি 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 এই যে জি জি এই যে দেখেন ডকার্স, এগুলো কিউসি কালেকশনের মাল এক এক সময় একটা আসে, মোটামুটি সব ব্র্যান্ডেই পাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যায়
এখানে পকেটিংটা দেখেন ডকার্সের অনেক গর্জিয়াস। এই যে পকেটিংটা যদি ক্যামেরায় দেখান আপনি, এই দেখেন এক্সক্লুসিভ এটাকে, এই দেখেন প্রোডাক্টের পকেটিং সিস্টেম থেকে শুরু করে সব কিন্তু এক্সক্লুসিভ। এবার দেখেন এটা, এটা আইকন শপারের একটা প্রোডাক্ট, এটা একদম সুপার ইনটেক রোকিস টাইপের আর কি।
ভাই? এটাই তো স্প্যান্ডেক্স আছে তাই না ভাই?
জি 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 স্টিচ আছে প্রতিটা প্যান্ট, বলছি কিউসি কালেকশন একদম হ্যান্ডটেক করা মাল প্রতিটা কিন্তু আমাদের কাছে আসে। সো যারা এই প্রোডাক্টগুলো নিতে চায়, ডকার যারা চিনে তাদের জন্য কিন্তু স্পেশালি এই প্যান্টগুলো কিন্তু এক্সক্লুসিভ হবে। এই যে ইউএস পোলো ব্র্যান্ডের, ইউএস পোলো, জি জি ইউএস পোলো ব্র্যান্ডের, এই দেখেন এখানে লোগো করা আছে, এটা ছোট লোগো বড় লোগো সব কিন্তু একদম জেনুইন এগুলো।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনার।
এই একটা কালার, কালার হিউজ আছে, পাঁচ থেকে সাতটা কালার আছে এগুলোর। এই যে বড় সাইজের কথা বলছি না, এই যে বড় সাইজ, বড় সাইজ কিন্তু দেওয়া যাবে আপনার।
ভাই এটা সর্বোচ্চ সাইজ কত হবে?
সর্বোচ্চ সাইজ এটা থ্রি এক্সেল পর্যন্ত আছে, three X L, four X L, five X L পর্যন্ত আছে। দেখেন এটা টু এক্সেল এর একটা প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো ইউএস পোলোর হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে যা পাবেন সব কিছু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।